সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসঙ্গে চলবে, জানালেন প্রধান উপদেষ্টা। আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই প্রতিশোধ নিয়েছে, বললেন ডাক্তার শফিকুর রহমান। কৃষকদের জন্য ফার্মার্স কার্ডের প্রতিশ্রুতি তারেক রহমানের। পানির ট্যাঙ্কে লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেত্রী আটক। 31-এ আতশবাজি ও পতাকা ফাটালে জেল জরিমানা। মাদারীপুরে আধিপত্যের জেরে বাবা ছেলে সহ নিহত ৩। ঢাকা মাওয়া এক্সপ্রেস ওয়েতে দুর্ঘটনা, নিহত ৫। দুই বিভাগে বৃষ্টির পূর্বাভাস। বিপিএল খেলবেন না রংপুরের আফগান তারকা গাজানফার। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একসঙ্গে চলবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, ঐক্যবিহীন সংস্কার কিংবা সংস্কারবিহীন নির্বাচন সম্ভব নয়। ঐক্য, সংস্কার ও নির্বাচন সামনে রেখে জাতীয় সংলাপের শুরুর দিন আজ শুক্রবার সকালে প্রধান অতিথির ভাষণে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। বেসরকারি সংগঠন ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত সংলাপ অনুষ্ঠিত হচ্ছে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে। অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেন ডক্টর ইউনূস। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা বাংলাদেশের রূপান্তর পর্বে প্রবেশ করার অধিকার অর্জন করেছি। এই রূপান্তর সহজভাবে কার্যকর করার জন্য আমাদের সব শক্তি নিয়োজিত করার প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐক্যমত প্রয়োজন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে তখনই প্রতিশোধ নিয়েছে। গত ১৫ বছর এই দলটি গায়ের জোরে গদি দখল করেছে। এরা মুক্তিযুদ্ধের চেতনার বড়ি বিক্রি করে, অথচ যখন ভারতের প্রধানমন্ত্রী স্বাধীনতার অর্জনকে প্রশ্নবিদ্ধ করে তখন কোনো কথা বলে না, জবাব দেয় দেশপ্রেমিকরা। জামায়াত ভারতের প্রধানমন্ত্রীর আপত্তিকর বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে। শুক্রবার সকালে jessore ঈদগাহ ময়দানে জেলা জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
কোটা সংস্কারের দাবিতে, এই দাবিতে সরকার পুরোনা কায়দায় গায়ের জোরে হেলমেট এবং হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি আর বন্দুক দিয়ে দমন করতে চাইল।
জেলা আমির অধ্যাপক গোলাম রসুলের সভাপতিত্বে সম্মেলন হয়। সম্মেলনে সকাল ৬টা থেকে নেতাকর্মীরা আসা শুরু করেন। লোকে লোকারণ্য হয়ে পড়ে শহর। চট্টগ্রাম নগরের চকবাজার থেকে আওয়ামী লীগ নেত্রী নাজনীন সরোয়ার কাবেরীকে আটক করা হয়েছে। অভিযানের সময় আটক এড়াতে ওই এলাকার একটি ভবনের ছাদে থাকা পানির ট্যাঙ্কে লুকিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার দিবাগত রাতে থানার দেবপাহাড় এলাকা থেকে তাকে আটক করা হয়। কাবেরী কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কক্সবাজারের একাধিক আসন থেকে মনোনয়ন ফর্ম নিয়েছিলেন। তিনি কক্সবাজার ৩ আসনের সাবেক সংসদ সদস্য সাইমুম সরোয়ার কমলের ছোট বোন।
আগামী দিনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যেতে পারলে দেশের কৃষকদের জন্য ফার্মার্স কার্ড করার ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই উদ্ধৃতি করে একটি ফটোকার্ড প্রচার করা হয়। প্রচারিত ফটোকার্ডে বলা হয়, দেশ পরিচালনার সুযোগ পেলে কৃষকদের জন্য ফার্মার্স কার্ড তৈরি করব, যা প্রতি মৌসুমে কৃষকের সার বীজ বা আর্থিক সহযোগিতা প্রাপ্তিতে কাজে লাগবে। এর আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান নারীদের ক্ষমতায়নে ফ্যামিলি কার্ড চালু করার প্রতিশ্রুতি দেন। সেখানে তারেক রহমান বলেন, আগামীতে জনগণের রায়ে বিএনপি ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড চালু করা হবে। এই কার্ড সবাই পাবে। প্রতিটি পরিবারের মা কিংবা স্ত্রীর নামে এই কার্ড দেওয়া হবে। তাদের মধ্যে দেশীয় উৎপাদনশীল পণ্য বিতরণ করা হবে। শব্দদূষণ রোধ এবং জনস্বাস্থ্য ও জীববৈচিত্র্যের জন্য ক্ষতিকর প্রভাব বিবেচনায় ইংরেজি নববর্ষে আতশবাজি ও পটকা ফোটানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। শুক্রবার মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইংরেজি নববর্ষ উপলক্ষে 31st নাইটে দেশব্যাপী আতশবাজি ও পটকা ফোটানো হয়ে থাকে, যা বিদ্যমান শব্দ দূষণ ও বায়ু দূষণে ভিন্ন মাত্রা যোগ করে। শব্দ দূষণ নিয়ন্ত্রণ বিধিমালা 2006-এর 7 বিধি লঙ্ঘন করে অননুমোদিতভাবে ইংরেজি নববর্ষ উপলক্ষে 31st night উদযাপনের সময় আতশবাজি ও পটকা ফাটালে তা বিধিমালার 18 বিধি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য বলে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, উল্লেখিত আইনের ব্যত্যয় হলে বা ভঙ্গ করলে প্রথম অপরাধের জন্য অনধিক 1 মাস কারাদণ্ড বা অনধিক 5,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড এবং পরবর্তী অপরাধের জন্য অনধিক 6 মাস কারাদণ্ড বা অনধিক 10,000 টাকা অর্থদণ্ড বা উভয়দণ্ড প্রদানের বিধান রয়েছে। মাদারীপুরের কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের দুই পক্ষের সংঘর্ষে স্থানীয় ইউপি সদস্য ও তার ছেলেসহ তিনজন নিহত হয়েছেন। খুনের চর গ্রামের মতি শিকদারের ছেলে ইউপি সদস্য আক্তার হোসেন ঘটনাস্থলেই মারা যান। হাসপাতালে নেওয়ার পথে তার ছেলে শরীয়তপুর পলিটেকনিক কলেজের শিক্ষার্থী মারুফ শিকদারের মৃত্যু হয়। পরে সিরাজ শিকদার নামে আরেকজন মারা যান। এছাড়া আহত হয়েছেন অন্তত 10 জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। কালকিনি উপজেলার বাঁশগাড়ি ইউনিয়নের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান সুমন ও ৮ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আক্তার শিকদারের মধ্যে আধিপত্য বিস্তার নিয়ে বিরোধ ছিল। বৃহস্পতিবার দুপুরে সুমন চেয়ারম্যানের লোকজন আক্তার মেম্বারের ঘর জ্বালিয়ে দেয়। শুক্রবার সকাল ৮টার দিকে ঘর দেখতে গ্রামে যান ইউপি সদস্য আক্তার। এ সময় সুমন চেয়ারম্যানের লোকজন হামলা চালালে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে সড়ক দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। শুক্রবার সকালে ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, সকালে ধলেশ্বরী টোল প্লাজায় একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কারকে ধাক্কা দেয়। এতে পথচারী সহ ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে।
আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে প্রকাশিত শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, শনিবার অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর এবং রাজশাহী বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রোববার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি অথবা গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্ধিত ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রাত এবং দিনের তাপমাত্রা কমতে পারে। বাংলাদেশ ক্রিকেটের জমজমাট সংক্ষিপ্ত সংস্করণ বিপিএল শুরু হচ্ছে আগামী ৩০ ডিসেম্বর থেকে। এজন্য দল গোছাতে ব্যস্ত সময় পার করছে সকলে। এ সময় বিপিএল খেলতে বাংলাদেশে আসতে শুরু করেছে বিদেশি ক্রিকেটাররা। তবে বিপিএলে দল পেলেও খেলতে আসছেন না আফগানিস্তানের তারকা স্পিনার মোহাম্মদ গাজানফার, যা এক পোস্টে নিশ্চিত করেছে রংপুর রাইডার্স। আসন্ন বিপিএলে রংপুর রাইডার্সের হয়ে খেলার কথা ছিল তার। শেষ পর্যন্ত আর বাংলাদেশের এই টুর্নামেন্টে খেলা হচ্ছে না এ ক্রিকেটারের। আফগান জাতীয় দলের ব্যস্ত সূচির কথা জানিয়ে গাজানফার বিপিএল না খেলার কারণ হিসেবে জানিয়েছেন, জাতীয় দলের পর জানুয়ারির মাঝামাঝিতে শুরু হতে যাওয়া ইন্টারন্যাশনাল লিগ টি-20-তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে খেলবেন তিনি। এই আসর শুরুর আগে পর্যন্ত বিপিএলে খেলার কথা ছিল এই আফগান স্পিনারের, তবে সেটি এখন সম্ভব হচ্ছে না। এই ছিল দুপুরের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।